কেমন আছো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। টগরি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজ হলো আর বৃহস্পতিবার। তো আজকে দেখো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে নেহাকে আগে স্কুলে নিয়ে গেলাম। যেহেতু আজকে নেহার মর্নিং স্কুল, মানে এখন কি মানে এখন থেকে হচ্ছে মর্নিং স্কুল, এই কারণে সকাল সকাল ওকে উঠতে হচ্ছে, আমাকে উঠতে হচ্ছে। আর এত সকালে তো আশেপাশে কাজ করা একদম মানে মানে হয় না, একদম সময়ই হয় না। ঘুম থেকে উঠতে উঠতেই ছটা বেজে যায়, আর তাড়াতাড়ি করে গোছাতে গোছাতে সাড়ে ছটার মধ্যে কিন্তু স্কুলে পৌঁছতে হয়। তো ওকে সকাল সকাল ডেকে তুললাম, আমিও উঠলাম। শুধু উঠোনটার ঘরটা ঝাড় দিয়েছি, আর ডিম সেদ্ধ করে ও খেয়ে গেছে আর আমিও খেয়েছি, কারণ কয়েকদিন ধরে শরীরটা একদম ভালো লাগছে না, শরীরটা দুর্বল দুর্বল লাগছে। তো ওকে স্কুলে দিয়ে চলে আসলাম বাড়িতে, আর এসে বাকি যেসব কাজবাজ ছিল সেগুলোকে করে নিচ্ছি। অলরেডি মানে আমার ভাতটা সবই হয়ে গেছে। আর এখন আমি মানে সকালবেলা ভাতে দিয়েছিলাম পটল সেদ্ধ, আর সেই পটলটাকে এখন বাটবো। তো ভাবছি ওকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে পটলটা বেটে রেখে যাই, ওকে স্কুল থেকে এনে তারপরে খেতে বসবো। আর ও না স্কুলে না একদমই খেতে চায় না, আর স্কুলের খাবার খেতে চায় না, আর আমিও জোর করি না।
তো চলো আবার দেখতে দেখতে নটা বেজে যাবে, এখনও পনেরো কুড়ি মিনিট দেরি আছে। তো ভাবলাম যে পনেরো কুড়ি মিনিট ফালতু বসে থাকবো, তো সেই কারণে বেটে রাখি, মানে একটা কাজ তো এগিয়ে থাকবে, আবার তো এসে আবার মেশিনে বসতে হবে, কাজ তো আছে, ওটা তো না মানে ওটা ছাড়লে হবে না, ওটাই একমাত্র আমার এখন আপাতত সঙ্গী। তো চলো আমি এখন পটলটা বেটে নিই, আবার রেডি সেডি হয়ে আবার যেতে হবে। সাড়ে ছটার সময় দিয়ে এসে ড্রেসটা পুরো চেঞ্জ করে ফেলেছি, কারণ অনেক কাজ ছিল, জানোই তো অত সকালে কিন্তু কাজ বাজ করা সম্ভব না, যে কারণে আমি ড্রেসটা আবার খুলে ফেলেছি। এখন আবার ড্রেস পরে আবার যেতে হবে। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবে না, এটাই তোমাদের কাছে একমাত্র অনুরোধ। চলো দেখতে থাকো।
আর তো দেখো বাড়িতে মাটি ফেলা হচ্ছে, তোমরা তো দেখেছোই যে এই জায়গাটা একটু নিচু আছে, আর যখনই বৃষ্টি হয় তখন নেহার বাবার গাড়ি তুলতে না অসুবিধা হয়। তো দেখো এইদিকে না মাটি ফেলা হচ্ছে, আর জায়গাটা না মানে নিচু হয়ে গেছে, রাস্তাটা হওয়ার পরের থেকে আরও বেশি নিচু হয়ে গেছে। আর দু সাইডে না গাড়ি রাখতে রাখতে একদম গর্ত মতন হয়ে গেছে এই যে এইগুলো। তো এই জায়গাগুলো দিয়েও পুরো মাটি ফেলা হবে। তো দেখো গাড়িটা একটু সাইড করে রেখেছে, গাড়িটা সাইড না করে রাখলে মাটিটা ফেলতে পারবে না। আর ওর বাবা যেহেতু ভাড়া নেই, অনেক দিন থেকেই ভাড়া নেই, তো বাড়িতেই বসা আছে। তো যাই হোক এদিকে মাটি ফাটি ফেলা হচ্ছে। আর আমি তো নেহাকে স্কুল থেকেই সবে দিয়ে আসলাম। তো এইদিকে সবেই পাঁচ টলি মাটি ফেলা হলো, মোট আট টলি মাটি ফেলা হবে। তো বলছিল যে প্রথমে চার টলি ফেলা হবে, তো চার টলি ফেললে জায়গাটা সেরকম উঁচু হবে না, কারণ মাটিগুলো ফেলার পরে না মাটিগুলো তো আরও বসবে। তো সেই কারণে পরে চিন্তা ভাবনা করে আরও চার টলি বাড়িয়ে দেওয়া হলো। তো যাই হোক এদিকে দেখো দেখতে দেখতে মাছ আলা চলে আসলো। আর কি কি মাছ রাখা হলো চলো, আর কি কি মাছ নিয়ে এসেছে তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দেওয়া হোক। এদিকে আছে দেখো ভোলা মাছ, আর নিয়ে এসেছে এই মাছগুলো কি মৃগেল মাছ না কি মাছ চিনি না, আর লোটে মাছ। আজকে লোটে মাছগুলো না সেই লোটে মাছ নিয়ে এসেছে। তো যাই হোক এইদিকে আমরা আমাদের অনেক দিন থেকে না ভোলা মাছ খাওয়া হয় না, তো নেহার বাবা তো প্রিয় ভোলা মাছ, তো বেছে বেছে ও ভোলা মাছটাই রাখলো। আর এর আগের দিন লোটে মাছ খাওয়া হয়েছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা নেহাকে স্কুল থেকে এই নিয়ে আসলাম, এই নিয়ে আসলাম বলতে কি তবু আধা ঘন্টা হয়ে গেছে। আর স্কুল থেকে এসে দেখি যে বাড়িতে মাটি ফেলা হচ্ছে। তো আগে থেকেই প্ল্যান ছিল যে বাড়িতে মাটি ফেলা হবে। তোমরা তো দেখেছো যে বৃষ্টি হলে নেহার বাবার গাড়ি নামানো ওঠানো করতে কতটা অসুবিধা হয়। তো সামনে পুকুর কাটছে, তো সেখান থেকে বালি মাটি উঠছে। আর এখানে তো বালি মাটি ছাড়া তো কাদা মাটি মানে এঁটেল মাটি আটালো মাটি দেওয়া যাবে না, কারণ সেইখানে ওই মাটি যদি ফেলে তাহলে বৃষ্টি হলে আবার গাড়ি ফেসে যাবে। তো সেই কারণে বালি মাটির খোঁজ চলছে যে কোথাও যদি বালি মাটি পাওয়া যায় তো এখানে ফেলবে। তো যাই হোক এখানে যেহেতু পুকুর কাটছে আর সেখান থেকে বালি মাটি উঠছে বলে টলিতে করে এখানে মাটি ফেলা হলো। তো পুরো একদম রাস্তা লেভেল অনুযায়ী উঁচু করা হবে, কারণ রাস্তা তো এখন উঁচু, অনেকটাই উঁচু হয়ে গেছে, যেহেতু পিচ পড়েছে তো অনেকটাই উঁচু হয়ে গেছে। আর এখন যদি কোনো কিছু লোড করে নিয়ে আসে না, ওঠাতে না খুবই অসুবিধা হয়। তো সেই কারণে মানে এই প্ল্যানটা করা হলো যে বালি ফেলা হোক, মানে মাটি ফেলা হোক। তো যাই হোক, তারপরে তো মাটি ফেলতে ফেলতে তোমরা তো দেখলেই মাছ আলা চলে আসলো। তো মাছ রাখলাম, মাছ টাছ কেটে কুটে ধুয়ে টুয়ে হলুদ টলুদ মাখিয়ে এখন ভাত খেতে বসেছি। আর নেহা এখন খাবে না, কারণ ও স্কুল থেকে ফেরার পথে খাবার কিনেছে, ও আর ওর খিদে একদমই নেই। তো এখন আমি খেতে বসেছি, কারণ না খেলে একদমই নড়তে পারবো না। এই যে দেখো সেই পটল বাটা দিয়ে ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত আর সাথে ঝাল ঝাল করে পটল বেটেছি, উফ। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে ওই যে মেশিনে কাজ আছে, মেশিনে বসবো খাওয়া দাওয়া করে, পরে আবার দুপুরে রান্না বান্না করবো, আবার তখন তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আজকে কিন্তু ঘরের মধ্যে জামা টামা মেলছি, মানে নাইটিটা আজকে ঘরের মধ্যেই মেললাম, কারণ থেকে থেকে বৃষ্টি দিদির আজকে দেখা পাওয়া যাচ্ছে, কিন্তু সেইভাবে দেখা দিচ্ছে না, ওই ছিটে ফোটা ছিটে ফোটা হয়ে বৃষ্টি দিদি আসছে। তো দেখো এই যে এরকম ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্লিয়ারলি পুরো বৃষ্টি হচ্ছে না। আর দেখো মেঘ, এতটা পরিমাণে মেঘ করেছে, মানে আর কি বলবো, প্রচুর পরিমাণে মেঘ করেছে, কিন্তু মেঘের তুলনায় কিন্তু বৃষ্টি একদমই হচ্ছে না। তো সেই কারণে ভাবলাম না এই বৃষ্টি হচ্ছে থেকে থেকে আবার নাইটিটা তুলবো, সেই কারণে একেবারে ঘরেই মেলে রাখি। তো এখন স্নান কমপ্লিট করলাম, আর এখন বাজে তিনটে। তো এখন স্নানটা কমপ্লিট করলাম, আর এতক্ষণ রান্না বান্না করছিলাম, রান্না বান্না হয়ে গিয়েছিলো একটা দেড়টার সময় রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো মোবাইলটা নিয়ে একটু বসেছিলাম, মোবাইলটার ব্যাপারে একটু মানে অনেক কিছু ঘাটাঘাটির ব্যাপার ছিল, সেগুলোকে একটু দেখলাম। তো চলো তোমাদের সাথে আজকে রান্না বান্না কিন্তু কিছুই শেয়ার করা হয়নি। তো এখন ভাত খাবো, খিদে পেয়েছে। আর নেহার বাবার হঠাৎ করে আবার কাজের মানে ভাড়ায় এসছে অনেকদিন পরে, এক মাস দেড় মাস মতন বাড়িতে বসা, পুরো গাড়িটা নিয়ে বাড়িতে বসে আছে। তো আজকে আবার মানে খবর এসছে, তো চলে গেছে। দেখলেই তো সকালবেলা মাছ টাছ রাখলো, তখনও ভাড়ার খবর ছিল না দশটার দিকে, তখন দশটা না হ্যাঁ সাড়ে নটার দিকে খবর এসছে, তো চলে গেছে। তো চলো আজকে তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হলো না, রান্না বান্না ওই যে ফোনটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। তো চলো কী কী রান্নাবান্না হয়েছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, যেহেতু মুখে বলেছিলাম, আবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করলাম, তোমরা ব্যাক ক্যামেরায় দেখো। তো এইখানে দেখো কাঁচকলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তেজপাতা ফোড়ন, মানে সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, রাতে রুটি খাওয়া হয়ে যাবে। আর দুপুরেও যদি নেহার বাবা এসে খায় তো খাবে, ও আসতে লেট হবে নাও খেতে পারে, তো রাতেরটা একেবারে করে রাখলাম। আর কাঁচকলাগুলো অনেকদিন আগে থেকে বাজার করে এনে রেখে দিয়েছিল, খাওয়া হচ্ছে না, তো আজকেই করে ফেললাম। তো এদিকে দেখো নেহাকে ভাত দিয়েছিলাম, নেহা পুরো ভাতটা খায়নি, অল্প একটুখানি রেখে দিয়েছে। তো আমি আবার এখানটায় এর মধ্যে ভাত নিয়ে নেব।
আর আছে ঝাল করেছি, ভোলা মাছের ঝাল করেছি ধনে পাতা দিয়ে। তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেশি ঝোল টোল কিছুই করিনি, মাখা মাখা জাস্ট করেছি ধনে পাতা দিয়ে।
A few moments later.
Good evening বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলায়। আর দেখো সন্ধেবেলায় নেহার জন্য দুধটা আমি গরম করে নিয়েছি। আর এখন সন্ধে বাজে সাতটা, সাতটার সময় দেখো আমিও চা করে নিয়েছি নেহার বাবার জন্য আর আমার জন্য। আর নেহাকে দেবো দুধ। আর নেহার বাবা আজকে কাজে গিয়েছিল, হঠাৎ আবার কাজ চলে এসেছিলো, ভাড়া অনেক দিন পরে আসলো। তো বাড়ি ফেরার পরে ফেরার পথে দেখো সিঙ্গারা নিয়ে এসেছে, যেহেতু দুপুরে খায়নি ও সিঙ্গারা খেয়েছে আর আমাদের জন্য নিয়ে এসেছে। আর আজকে চাটনিটা না যেন কীরকম একটা, আমার একটুও ভালো লাগলো না চাটনিটা। তো আমি তো মুড়ি দিয়ে খেয়েছিলাম, মুড়ি নিয়েছিলাম একটু সিঙ্গারার সাথে। তো লাস্টে দেখো এইদিকে আমি চাটনি দিয়ে খেয়ে নিয়েছি। আর একটা যে ছিল ভেবেছিলাম এটা সকালে আমি খাবো, কিন্তু যা গরম পড়েছে দেখা গেলো ভেতর তরকারিটা নষ্ট হয়ে গেল। তো সেই ভয়ে আমি দুটো সিঙ্গারাই খেয়ে নিলাম। আর শাশুড়িকে দিয়েছি একটা, শ্বশুর খাবে না। তো এইদিকে দেখো নেহা তো খেলোই না, নেহা দুধ খেলো। আর সিঙ্গারাটা একটু ভালোই লাগলো, কিন্তু আমার নিরামিষ সিঙ্গারা ভালো লাগে না। তো চলো তোমরা দেখতে থাকো, আমি ঝটপট করে খেয়ে নিই, তারপরে পড়াতে বসবো।
সিঙ্গারা খেয়েছি দুটো সিঙ্গারা খেয়ে আমার পেট পুরো একদম ভর্তি হয়ে আছে। আর নেহার বাবাকে রুটি করে দিলাম, নেহার বাবা রুটি ফুটি খেয়ে এখন বাইরে হাঁটাহাঁটি করতে গেছে। তো এখন আমি ওষুধটা খেয়ে নেব। এই এটা ওষুধটা অনেকদিন ধরেই এনে দিয়েছে। তো এটা হলো প্রতিদিন খাওয়ার মানে খাওয়া দাওয়ার পরে খেতে হবে, দুপুরে খেলেও হবে রাতে খেলেও হবে। তো আমার এক একদিন মনে থাকে আর এক একদিন মনে থাকে না। তো ওষুধটা প্রায় চার পাঁচ দিন ধরে আমি খাইনি, তো আজকে আবার খাচ্ছি, মনে পড়লো। মনে থাকে না বলে আমি পুরো বিছানার সাথেই আমি রেখে দিই যেন মনে থাকে। তো চলো ওষুধ টষুধ খাওয়া হয়ে গেল। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করবো, আর বেশি কথা বলবো না কারণ অনেকটা রাত হয়েছে আর শরীরটাও ভালো লাগছে না। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে পরবর্তী ভিডিওতে সকাল এগারোটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।